নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। এখন বাজে সকাল নটা। দেখুন চারিদিকে প্রচণ্ড কুয়াশা, সূর্যও এখনও উঠে পারেনি, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে। তো এখন তো ঠান্ডা পড়বেই, যেহেতু গঙ্গাসাগরে স্নান চলছে, সাগরের শীত নগরে এসেছে। এদিকে গল্প করতে করতে আমি উনুনটাও ধরিয়ে নিচ্ছি। এই মশাল আর কাঠ দিয়ে উনুনটা ভালো করে ধরিয়ে নিয়েছি। আর হাঁড়িতে দিয়ে রেখেছি জল, হাঁড়ির জলটা গরম হয়ে যাক। এদিকে আমি চালটা ধুয়ে এনেছি। জল গরম হয়ে গেলে চাল দিলে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়, আর তার সঙ্গে যদি একটু ভাতে লবণ দেওয়া যায় আরও সুন্দর সলা সলা ভাত হয়। তো এদিকে ভাত বসিয়ে রেখে আমি এসেছি একটু কাঁচা হলুদ খেয়ে নিতে। তো খালি পেটে কাঁচা হলুদ খাওয়া খুবই ভালো। তৃষ্ণার বাবার জন্য এক টুকরো রেখে দিলাম, আর আমি এক টুকরো খেয়ে নিচ্ছি। আগেকার দিনে মা ঠাকুমারা কাঁচা হলুদ বেটে তরকারিতে দিত, আর এখন তো আমরা সেটা করি না। গুঁড়ো হলুদ, কেমিক্যালযুক্ত হলুদ তরকারিতে দিই। তার ফলে কি হয়, কাঁচা হলুদের তেলটা আমাদের শরীরে পৌঁছায় না। আর এই কাঁচা হলুদের তেলটার নাম কারকিউমিন। এটা আমাদের শরীরে গেলে ক্যান্সারের কোষগুলো আর কি মৃত অবস্থায় থাকে। তো এদিকে বাড়িতে এনেছে ট্যাংরা মাছ, সেটা দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, আর রান্না করেছি এটা বেতে শাক ভাজা। আর বিকালে তৃষ্ণা বলছিল, মা বাবা লেবু এনেছে, একটু টক লাগছিল, ওই লেবুগুলো একটু মাখা করো। তাই লেবুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে ওর গায়ে সাদা সাদা আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এর গায়ে যে সাদা একটা আস্তরণ থাকে সেটা ছাড়িয়ে নিচ্ছি, আর দানাগুলো ফেলে দিচ্ছি, না হলে মাখলে খেতে ভালো লাগবে না। তাই একটু একটু করে টুকরো টুকরো করে নেব এটাকে, নিয়ে এর ওপরে একটু চিনি, লবণ আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা ভালো করে থেঁতো করে নিয়েছি, ওটা ওর সঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা যত ভালো করে মাখাবো খেতে ভালো লাগবে। তৃষ্ণাকে দিয়েছি, দেখি কি বলে।
মা খুব সুন্দর হয়েছে, হেব্বি হয়েছে।
তৃষ্ণার কাকিয়াকেও দিয়েছি, দেখছি ও খাচ্ছে, ভেবেচিন্তে বলছে দিদিভাই কি সুন্দর হয়েছে খেতে। সবাইকে দেওয়ার পরে আমি নিজেও একটু খাচ্ছি, দেখছি যে একটু টক টক লাগছে, তো কি ভালো লেগেছে খেতে। এটা প্রথম খেলাম আমি। তারপর লেবুর খোসাটা রয়েছে, তৃষ্ণার চোখে একটু দিয়ে দেবো।
দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি।
আমার হাতটাতে কি হলো রে বাবা, ওরে বাবা তুই আমার চোখে আবার দিয়ে দিলি। দাঁড়া তো, দাঁড়া, ধর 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 তো,
ধরতে পারবে না, ধরতে পারবে না, ধরতে পারবে না। আমি তো দরজা বন্ধ করে দিয়েছি মা, তুমি আবার কিভাবে বেরোবে আমাকে?
দেখি তুই কোথায় যাস, দেখি
হ্যাঁ হ্যাঁ
দেখি, ধর তো। তৃষ্ণা তো ওদিকে চলে গেল।
ধরো আমার।
আমি বাড়ি এসে এদিকে উনুনটা ভালো করে ভিতরের মাটিটা ফেলে নেব, কেননা আমার উনুনটা একদম ছোট হয়ে এসেছে, ভিতরের ফাঁকাটা বড় নেই।
লেপতে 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 একদম ভিতরে মাটি জমে গিয়েছে। আর রান্না করার সময় তাড়াতাড়ি রান্না করতে পারি না, এখন ঠান্ডার সময় ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। আর যদি উনুন তাড়াতাড়ি না জ্বলে তৃষ্ণার বাবা রান্নাও করে দিতে পারি না টাইম মতো। আর তৃষ্ণার বাবা কাজে যাওয়ার সময় তো রাগারাগি শুরু করে দেয়। ওই জন্য ভেবেচিন্তে উনুনটা আমি ভালো করে মাটিটা ফেলে নিচ্ছি। উনুনের ফাঁকা যদি বড় থাকে আগুনটাও জ্বলে সুন্দর। তাই ভালো করে উনুনের ছুরি দিয়ে ধারালো জিনিস দিয়ে উনুনের মাটিটা ভালো করে ফেলে নেব। তো আপনাদের যদি এরকম উনুন যদি মোটা হয়ে থাকে তাহলে ভিতরের মাটি চেঁচে দিয়ে আর শুধু জল দিয়ে লেপে নেবেন, দেখবেন যে ভিতরে বড় ফাঁকা থাকলে আগুনটাও সুন্দর জ্বলবে। আর আমিও এই যে সুন্দর করে মাটি ফেলে নিয়ে শুধু জল দিয়ে লেপছি, আর এইভাবে শুধু জল দিয়ে লেপতে লেপতে ভিতরটা সমান হয়ে যাবে। ভিতরে মাটি দেবো না, কেননা বেশি মাটি দিলে আরও তাড়াতাড়ি ভিতরে আবার পুরু হয়ে যাবে। ভিতরে মাটি না দিয়ে আমি বাইরে ভালো করে মাটি দিয়ে লেপে একদম সমান করে দেবো। আর আমার উনুনটা তো একটু বড়, তাই এপার থেকে লেপলে উবু হয়ে আবার ওই দিকটা হাত বাড়িয়ে লেপতে হয়, একভাবে আমি লেপতে পারি না। আর উনুন মাটির জিনিস একটু লেপে পুছে রাখলে দেখতে খুব সুন্দর লাগে। তো এই ব্লগটা এই পর্যন্ত, শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে।